আমার শখ যায় না আমি টোটো চালাতে। একটা শিক্ষিত ছেলে টোটো চালাচ্ছে, তাকে রাস্তার লোক কি বলছে, একটা বাচ্চা ছেলে কি বলছে, এই টোটো দাঁড়া। তাই সেটাও আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হয়, কারণ আমাদেরকে সংসার চালাতে হবে। কেউ বলে কি?
আমি সাইকেল রিক্সা চালাতাম, টানা রিক্সা চালাতাম, এখন আমি টোটো চালাই। আমি কি করে খাবো আমাকে বলুন? চুরি করব, ডাকাতি করব?
প্রশাসন যে বলছে, ওই তুই কি চোখে দেখতে পাইনিস? খারাপ ভাষা দিয়ে বলছে, তুই কি চোখে দেখতে পাইনিস, এটা দাঁড়ানোর জায়গা?
চালাতাম ঠান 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 ঠান।
আজকে সরকার তাহলে আমাদের উপরে এত অত্যাচার অন্যায় করছে কেন? কিসের কারণে? আমরা তো গরিব মানুষ, আমরা তো বেকার। এখানে দাঁড়িয়ে বলছে এত ইউনিয়ন রয়েছে, সব টোটো আমরা জমা করে দিচ্ছি সরকারের ঘরে, আমাদেরকে সবাইকে কাজ দিক। দরকার নেই। আমার দিদি আমাদেরকে পাঁচশো টাকা রোজের কাজ দিক, আমরা বেশি রোজ চাইনি। মাসে পনেরো হাজার টাকা আমাদেরকে দিয়ে দেবে দিদি, সব টোটো আমরা জমা দিয়ে দেবো সরকারের ঘরে।
টোটো চালকদের বিক্ষোভ, রেজিস্ট্রেশন ফি কমানো ও স্থায়ী রেজিস্ট্রেশনের দাবি। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের বাধা নিষেধ সংশোধন ও পুনর্বিবেচনার দাবিতে বৃহস্পতিবার হুগলি জেলার খানাকুল এক নম্বর ব্লকে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করে সারা বাংলা ই রিক্সা ও টোটো চালক ইউনিয়ন। অসংখ্য টোটো নিয়ে চালকেরা রাস্তায় নেমে এই কর্মসূচিতে অংশ নেন। ইউনিয়নের মূল দাবিগুলির মধ্যে রয়েছে সমস্ত ই রিক্সা ও টোটোর স্থায়ী রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের ফি বছরে একশো টাকা করা, বাৎসরিক রিনিউ চার্জ একশো টাকা করা, রুট নির্ধারণে ইউনিয়নের মতামত নেওয়া। খানাকুল এক নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি বিক্ষোভকারীদের কাছ থেকে ডেপুটেশন গ্রহণ করেন। তিনি জানান, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে এবং খুব শীঘ্রই টোটো চালকদের নিয়ে একটি ক্যাম্পের আয়োজন করা হবে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
টোটো নিয়ে আলাদা করে কিছু বিশেষ বলার নেই, কারণ এটা রাজ্য সরকারের সিদ্ধান্ত হয়েছে সমস্ত টোটোর একটা নিবন্ধীকরণ করা হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করা হবে এবং সেই মর্মে আমাদের ব্লকেও আগামী সপ্তাহে এআরটিও সাহেবের প্রতিনিধি আসবেন, আমাদের পুলিশ আধিকারিকেরা তাদের প্রতিনিধি পাঠাবেন এবং আমরা থাকবো, থেকে একটা মিটিং করে নিবন্ধীকরণের প্রসেসটা কী হবে, অর্থাৎ এর মধ্যে তো রুট চিহ্নিতকরণের বিষয় আছে, তারপরে যে অর্ডারটা আছে সেটা প্রত্যেককে অবহিত করতে হবে না যে বাৎসরিক একটা ফিস ধার্য হয়েছে, মাসিক একটা একশো টাকা করে ফিস ধার্য হয়েছে, এই সমস্ত কিছু তাদেরকে অবগত করা হবে। আগামী সপ্তাহে মঙ্গলবার বা বুধবার আমরা একটি মিটিং ডাক করেছি, সেই মিটিংয়ে আমরা পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব এবং বিষয়টাকে আমরা গুটিয়ে ফেলব।
ইতিমধ্যে কি অনলাইন প্রক্রিয়া শুরু হয়েছে?
প্রাথমিক এটার প্রথম কথা হচ্ছে প্রথমে মিটিংটা করতে হবে, এটা ধাপের ব্যাপার যেটা, সেটা হচ্ছে প্রথমে মিটিংটা করে নিয়ে তারপরে নিবন্ধীকরণের কাজটা হবে, ঠিক আছে? সেই মিটিংটা এখনো হয়নি তো আমাদের ব্লকে, কারণ ওটা এআরটিও সাহেব ডেটটা ঠিক করছেন। তা আমরা আজকে ওনার কাছে একটা চিঠি করছি যে আপনি তাড়াতাড়ি আমাদের ডেটটা দিন, কারণ টোটো সংগঠন আমাদের কাছে আসছে নিবন্ধীকরণ সহ আরো বিভিন্ন বিষয় নিয়ে। তাহলে আপনি ডেট দিলে আপনার প্রতিনিধির সাথে আলোচনা করতে পারলে আমরা বিষয়টিকে আমরা গুরুত্ব দিয়ে বিবেচনা করতে পারব।
সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়ন এআইইউটিইউসি অনুমোদিত এই ইউনিয়নের পক্ষ থেকে খানাকুল এক নম্বর বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমরা দাবি করেছি যে কিছুদিন আগে যে পরিবহন দপ্তর থেকে টোটো চালকদের রেজিস্ট্রেশনের জন্য যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে টোটো চালকদের বহু টাকা তাতে ব্যয় হচ্ছে, প্রায় সতেরোশো চল্লিশ টাকা। এবং আমরা দাবি করেছি যে টোটো চালকদেরকে একশো টাকার বিনিময়ে স্থায়ী রেজিস্ট্রেশন দিতে হবে এবং রিনিউয়াল একশো টাকা করতে হবে এবং টোটো চালকদের যে রুট নির্ধারণ সেটা রেজিস্টার্ড ইউনিয়ন আমাদের ইউনিয়নের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতেই করতে হবে। এখানে বিডিও সাহেব এবং থানার ওসি ছিলেন, তাদেরকে আমরা বলেছি যে আমরা এটা সরকারের কাছেও জানিয়েছি, তারাও স্বীকার করেছেন যে হ্যাঁ, আপনাদের সাথে কথাবার্তা বলেই এর রুট নির্ধারণ হবে। এবং আর একটা জিনিস বিডিও সাহেব এখানে বলেছেন যে এই টোটো চালকদের রাজ্য সরকারের একটা স্কিম আছে, সেটা যেটা অসংগঠিত শ্রমিকদের স্কিম, তাদের চিকিৎসা বাবদ ফ্রিতে যাতে চিকিৎসা হয় বা দুর্ঘটনা ঘটলে কোনো ক্ষতিপূরণ পায়, সেই স্কিমের আওতায় আগামী এক সপ্তাহের মধ্যে তারা এনে আনবেন। এই সমস্ত টোটো চালকদেরকে আমাদের সাথে কথা বলি এখানে একটা ক্যাম্প করবেন, এটা বলেছেন। এবং মূল দাবি আমরা যেগুলো রেখেছি, উনি বলেছেন যে আমরা এটা রাজ্য সরকারের কাছে আমরা এটা পাঠিয়ে দেব। এই হচ্ছে বিষয় আজকের।
কাদের পক্ষ থেকে আপনারা আজকে?
এটা সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে। আমার নাম হচ্ছে তপন দাস, আমি এআইইউটিইউসি হুগলি জেলার সম্পাদক।
না, অবশ্যই এই বিষয় নিয়ে মোটামুটি দিন তিনেক হলো এই বিষয়টা মোটামুটি বাতাসে শুনতে পাওয়া যাচ্ছে যে টোটোওয়ালারা ব্লক বা সরকারি দপ্তরে তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় নিয়ে আবেদন করবে। আবেদন করার উদ্দেশ্য, তাদের মূল উদ্দেশ্য যেটা একটা সরকারি রেট বা সরকারি যে ন্যায্য মূল্য, যে ষোলোশো থেকে সতেরোশো টাকা দিলে আপনি আপনার টোটোতেই রেজিস্ট্রেশন করতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে এই বর্তমান সরকারের ফরেদাররা সেখানে কাউকে ষোলো হাজার টাকা, কাউকে দশ হাজার টাকা পরিমাণ নিয়ে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, যাতে করে অবশ্যই টোটো মানে তার একটা জনমজুরের যে রোজগার, সমপরিমাণ রোজগার তাদের তাদের পক্ষে সম্ভব নয় ষোলোশো ষোলো থেকে ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা করে দিয়ে রেজিস্ট্রেশন করানো।
এইটা পরিষ্কার পুরোপুরি বর্তমান রাজ্য সরকারের একটা পলিসি। পলিসি মিন্স এই বর্তমান টোটো সরকার, টোটো যারা আছেন ওনাদেরকে, তাদেরকে একটা এই পরিবেশগতভাবে দিক থেকে একটা মানে অশান্তি পাকিয়ে দিয়ে তাদেরকে আবার ভোট ব্যাংকে কাজে লাগানোর জন্য সিদ্ধান্ত করে নিয়ে করে নিয়ে তাদেরকে ভোটে কাজে লাগাবার মূল উদ্দেশ্য তাদের এটা। আর আলটিমেটলি মেন করা হচ্ছে টাকা ইনকাম করে ওদেরকে ভোটে কাজে লাগানোর জন্য টোটো টোটোকে ফাঁসানো।
মানে ইচ্ছা করে এই আইন বেঁধে দেওয়া হলো যে টোটো চালক রাস্তায় নামবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।